অবশ্যই ঈদের সময় কার না বাড়িতে যাইতে মন চায়, অবশ্যই বাড়ি যাইতে মন চায়, পরিবারের বাবা মা ভাই বোন সবার সাথে, বন্ধু বান্ধব সবার সাথে ঈদ করতে তো সবারই মন চায়। কিন্তু রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে গেলে অনেক সময় নিজের চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষাকে অবশ্যই বলি দেওয়া লাগে দেশের জনগণের স্বার্থে। হয়তো আমি যেতে পারতেছি না, সাধারণ জনগণ যারা বাড়িতে যাচ্ছে, ভাই বোন আত্মীয় স্বজন পিতামাতার সাথে ঈদ করতে পারতেছে, এটাও আমাদের এক ধরনের তৃপ্তি পাওয়া যে আমি রাষ্ট্রীয় দায়িত্ব পালনের কারণে পরিবারের সাথে ঈদ করতে পারতেছি না, কিন্তু আমার ভাই যারা আছে, জনগণ যারা আমার ভাই আছে, এরা তো ঈদ করতে পারতেছে, এটা আমাদের তৃপ্তি একটা পাওয়ার জায়গা। তাছাড়া পরিবার ছাড়া ঈদ করতে একটু খারাপ লাগে। যেমন আমি গত চারটা ঈদ পরিবার ছাড়া করতেছি, তো কর্তৃপক্ষ এমন না যে ছুটি দেয় না, ছুটি দেয়, আমাদের অর্ধেক বা কম অর্ধেক ছুটি দেয়, বাকি অর্ধেক পরবর্তী ঈদে দেয় এবং কিছু সংখ্যক রাখে দায়িত্ব পালন করার জন্য, অতিরিক্ত সংখ্যকটা রাখে দায়িত্ব পালনের জন্য, যাতে দেশের মানুষ মানুষের নিরাপত্তা দেওয়া যায়। এই নিরাপত্তা নিশ্চিত কল্পে আমাদের কম কম সংখ্যককে ঈদের সময় ছাড়া হয় এবং বেশি সংখ্যককে ডিউটিতে নিয়োজিত রাখা হয়। তারপরেও আমরা আমাদের কর্তৃপক্ষ, আমাদের সিনিয়র স্যারেরা যতটুকু সুযোগ দেওয়ার, ঈদের আনন্দ পরিবারের সাথে ভাগাভাগি করে নেওয়ার জন্য যতটুকু সুযোগ দেওয়ার আমাদেরকে দেয়, আমরা আলহামদুলিল্লাহ খুশি।
যে অনেক সময় ইফতার করতে পারেন না, সেই কিভাবে করেন আপনারা?
হ্যাঁ, ইফতারটা আমাদের কর্তৃপক্ষ আমাদের জন্য প্রতিদিনই ইফতারের ব্যবস্থা করেন। মাসের তিরিশ দিনের মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের পনেরো দিন সকালের পালায় ডিউটি পড়ে, তখন আমরা বিকালে বাসায় যাই ইফতার করতে পারি পরিবারের সাথে। বাকি পনেরো দিন রাষ্ট্রীয় দায়িত্ব পালনের জন্য আমাদের বিকাল পালায় ডিউটি পড়ে। এই বিকাল পালায় আমরা আমাদের ডিউটি ক্ষেত্রে আমরা ইফতারটা করি। আমাদের কর্তৃপক্ষ ইফতারের ব্যবস্থা করেন, পাশাপাশি আমরাও নিজেদের থেকে নিজেদের উদ্যোগে সহযোগে কিছু ইফতারের আয়োজন করি। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা খুশি। প্রতিটা ঈদেই আমাদের যারা সন্তান আছে, যদি আমরা ঈদে না যেতে পারি অন্তত তাদেরকে আগে পাঠানোর চেষ্টা করি, কিন্তু তারপরেও সন্তান অপেক্ষায় থাকে যে বাবা কখন আসবেন, বাবার সাথে ঈদ করব। এই প্রতীক্ষাটা আসলে একটু কষ্টের, এটা আবেগের জায়গা থেকেই আসে এই অপেক্ষাটা, এই প্রতীক্ষাটা, যেটা হয়তো আমরা সবসময় পারি না সন্তানের সাথে ঈদ করার জন্য। এটা আসলেই কষ্টের বিষয়।